নমস্কার দর্শকবৃন্দ, তরুণের স্বপ্ন ট্যাবের টাকা পেতে মুচলেখা পড়ুয়াদের সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা পেতে গেলে এবার ছাত্রছাত্রীদের সেলফ ডিক্লারেশন বা মুচলেখা দিতে হবে। মুচলেখায় বলা থাকবে, আমি কেবলমাত্র ট্যাবলেট, কম্পিউটার বা স্মার্ট মোবাইল ফোন কেনার জন্য অর্থ ব্যবহার করব। এই বিষয়ে বিল, চালান, রসিদ বিদ্যালয়ের প্রধান বা ভারপ্রাপ্ত শিক্ষকের কাছে জমাও দেব। এই সেলফ ডিক্লারেশন দেওয়ার জন্য একটি পোর্টালও খোলা হবে, তার ঠিকানা হচ্ছে selfdeclaration.wb.gov.in। কেন এই মুচলেখা? স্কুল শিক্ষা দপ্তরের সংশ্লিষ্ট বিভাগের এক কর্তা জানান, কয়েক বছর ধরেই ট্যাবের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার পরে স্কুল ছুট হচ্ছিল দ্বাদশের পড়ুয়ারা। এমনকি অনেক ছাত্রছাত্রী টাকা পাওয়ার পরে স্কুলে আসা দূরের কথা, উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষাতেও বসছিল না। ট্যাবের টাকা খরচ করছিল অন্য খাতে। বিপাকে পড়েছিলেন স্কুলের প্রধান শিক্ষক এবং টিচার ইনচার্জরা, কারণ তারা সরকারি ক্ষেত্রে হিসেব দাখিলে ব্যর্থ হচ্ছিলেন। স্কুলের প্রধানরা ট্যাবের টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট বা ইউসি দিতে না পারায় তারা বিদ্যালয় পরিদর্শকদের অর্থাৎ ডিআই মাধ্যমিক প্রশ্নের মুখে পড়েছিলেন। তাই ট্যাবের টাকা বন্টনে এবার সেলফ ডিক্লারেশন দিতে হবে পড়ুয়াদের। আরও কিছু সতর্কতা নেওয়ার কথাও বলা হয়েছে। বিকাশ ভবনের আধিকারিকদের বক্তব্য, সংশ্লিষ্ট সমস্ত পড়ুয়াদের সেলফ ডিক্লারেশন পোর্টালে এই নথি জমা এবং আপডেট করতে হবে। অভিভাবকরাও এই সংক্রান্ত তথ্য পোর্টালে সরাসরি যাচাই করতে পারবেন। সমগ্র প্রক্রিয়া নির্ভুল এবং স্বচ্ছ করতে আগেই প্রধান শিক্ষক, সাব ইন্সপেক্টর এবং ডিআই পর্যায়ে ভেরিফিকেশন এবং পোর্টালে ওটিপির মাধ্যমে টাকার লেনদেন চালু করা হয়েছে। তবে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের প্রশ্ন, এই নির্দেশের পরেও একাদশ দ্বাদশের লক্ষ লক্ষ পড়ুয়ারা এবছর ট্যাবের প্রাপ্য টাকার জন্য স্কুল কর্তৃপক্ষের কাছে সেলফ ডিক্লারেশন দেবে, তার নিশ্চয়তা কোথায়? পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্র বলেন, এবছর একাদশেই পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া হবে, কিন্তু স্কুলে স্কুলে পড়ুয়াদের নিয়মিত হাজিরা বেশ কম। করোনা পর্বে অনলাইন ক্লাস হলেও গত 3 বছর ধরে অফলাইনে ক্লাস হচ্ছে। তাহলে সংশ্লিষ্ট সেলফ ডিক্লারেশন অনুযায়ী অনলাইন ক্লাসের জন্য অর্থ বরাদ্দ কেন? শিক্ষক সংগঠন এপিজিটিডব্লিউ এর রাজ্য সম্পাদক চন্দন গড়াইয়ের দাবি, ট্যাব কেনা ও তার হিসেব সংক্রান্ত রসিদ দেওয়ার সঙ্গে মুচলেখার সম্পর্ক নেই। পড়ুয়ারা ট্যাবের টাকা পাবে, অথচ রসিদ ও বিল জমার দায়িত্ব ফের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকেই দেওয়া হলো। অর্থাৎ মূল যে বিষয়টি এখানে, ট্যাবের টাকা এখন কিন্তু প্রয়োজন নেই, কারণ এখন অফলাইনে ক্লাস হচ্ছে, তবুও ট্যাবের টাকা কেন দেওয়া হচ্ছে এই নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন তুলেছেন। এবং এই ট্যাবের টাকা কিন্তু তারা সংশ্লিষ্ট যে ট্যাব কেনার জন্য ব্যবহার করছে তা নয়, এই টাকা কিন্তু অন্যত্র ব্যবহার করছে। আর পাশাপাশি এই ট্যাবের টাকা দেওয়ার আগেই ছাত্রছাত্রীদের হাতে বিভিন্ন রকমের দামি মোবাইল অর্থাৎ স্মার্টফোন কিন্তু চলে আসছে। বাড়ির গার্জিয়ানরা কিন্তু তাদের আরও দামি মোবাইল কিন্তু কিনে দিচ্ছে। যে টাকাটা দেওয়া হয় ট্যাব কেনার জন্য, সেই টাকাতে কিন্তু এই মোবাইল হওয়ার কথা না, যে সমস্ত মোবাইল নিয়ে তারা স্কুলে আসে বা চলাফেরা করে। সুতরাং ট্যাবের টাকা দেওয়ার কোনো অর্থ কিন্তু এই মুহূর্তে খুঁজে পাচ্ছেন না অনেকেই। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।